প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর স্পন্দন বইয়ের অধ্যায় 7 পরিবার, এই অধ্যায়ের পাঠ নম্বর 1 কত ভালোবাসি, কামিনী রায়ের একটি কবিতা, এই কবিতার ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে 1 নম্বরে দিয়েছে এসো আলোচনা করে লিখি। এখানে কয়েকটি প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। ক, কত ভালোবাসো ধন কে জিজ্ঞাসা করেছিলেন? তো একের কর উত্তর হবে শিশুটির মা জিজ্ঞাসা করেছিলেন। খ, শিশুটির মা তাকে কতখানি ভালোবাসেন? উত্তর, শিশুটির মায়ের বুকে যতখানি ভালোবাসা ধরে ততখানি ভালোবাসেন। তো এভাবে তোমরা লিখবে। গ, কবিতায় উল্লেখ থাকা মানব অঙ্গের নাম লিখো। উত্তর, কবিতায় উল্লেখ থাকা মানব অঙ্গের নাম হলো গলা, হাত, বুক। তো এই মানব অঙ্গগুলো কবিতায় উল্লেখিত আছে। গ, শিশু তার মাকে কতখানি ভালোবাসে তা কিভাবে দেখিয়েছিল? উত্তর, শিশু তার মাকে কতখানি ভালোবাসে তা দুই হাত প্রসার করে দেখিয়েছিল। ও, কত ভালোবাসি কবিতাটির কবির নাম কি? উত্তর, কত ভালোবাসি কবিতাটির কবির নাম কামিনী রায়। তো আমরা এভাবে একের প্রশ্নগুলোর উত্তর লিখব। তারপর 2 নম্বর, শুদ্ধ উত্তরটি বেছে নিয়ে এই চিহ্নটি রং দিয়ে পূর্ণ করো। মা তোমারে কত ভালোবাসি ড্যাশ শিশু বলে। তো এখানে কি হবে? মায়ের গলা জড়িয়ে, মায়ের গলা জড়িয়ে শিশু বলে। তাহলে এটির উত্তর হবে ক। এখানে আমরা কি করতে হবে? এটি রং দিয়ে এভাবে পূর্ণ করতে হবে। তারপর 3 নম্বর ক, পদ্যে ব্যবহৃত জিজ্ঞাসা শব্দটি সুধায় লেখা হয়েছে। তো জিজ্ঞাসা শব্দটি সুধায় লেখা হয়েছে, জিজ্ঞাসার পরিবর্তে সুধায় কবিতায় লেখা হয়েছে। নিচের শব্দগুলি কিভাবে লিখেছে খুঁজে লিখে এসো। তো কবিতায় এই শব্দগুলো কিভাবে লিখেছি আমরা এখানে লিখব। শব্দের মূল রূপ জিজ্ঞাসা যেমন সুধায়, বেশি কবিতায় লিখেছে বাড়া, নয় নহে, হাসতে হাসিতে। তো কবিতায় এভাবে লিখেছে। তারপর খ, কবিতায় ছন্দমিল শব্দগুলো আমরা খুঁজে বের করি এসো। তোমারে আমারে, এটির সাথে এটির ছন্দের মিল আছে, যেমন তোমারে আমারে। এভাবে ধরে পরে, সুদায় দেখায়, হাসিতে বাসিতে। গ, আমরা শব্দের সঙ্গে অর্থ মিলিয়ে দেখব। তো এখন আমরা এই শব্দগুলোর অর্থের সাথে মিলাবো, যেমন জননী মা, প্রসারী ব্যাপক, শিশু বাচ্চা, বুক হৃদয়। গ, এসো আমরা ব্যবহার শিখি। পূজনীয়া মা, পূজনীয়া ঠাকুমা, তাহলে এখানে কি হবে? পূজনীয়া দিদি হবে। পূজনীয় বাবা, পূজনীয় দাদু, পূজনীয় দাদা। ও, এসো আমরা নিচের শব্দগুলো ব্যঙ্গে লিখি। শিশু, এখানে শব্দগুলো যদি আমরা ব্যঙ্গে লিখি তাহলে এভাবে হবে তালিবস্য যোগ রসই যোগ তালিবস্য যোগ রসৌ। তুমি এই শব্দটি বাংলা হবে থ যোগ রসৌ, থ রসৌকার মানে তু রসৌ যোগ ম যোগ রসই, এই যে মর সাথে রসইকার। মাপ, ম যোগ আ যোগ প। জননী, বর্গীজ যোগ দন্তীয় ন যোগ দন্তীয় ন যোগ দীর্ঘই। দেখায়, দ যোগ এ যোগ খ যোগ আ যোগ অন্তুস্থ। তো এভাবে তোমরা লিখবে। এভাবে তোমরা নিজের নিজের নামটি ব্যঙ্গে লেখো। তো তুমি তোমার নাম লিখে এভাবে ব্যঙ্গে ব্যঙ্গে লিখবে। ছ, অর্থ লেখো। জননী, জননী অর্থ মা বা মাতা, শিশু বাচ্চা, বুক বক্ষ বা হৃদয়, প্রসারী ব্যাপক। তারপর ছ, বাক্য রচনা করো। সুদায়, সুদায় মানে জিজ্ঞাসা করে। দিদিকে সুদায় ভাই তুমি কেমন করে আঁকো? বাড়া বেশি, এই জমি সোনার বাড়া। মাপ পরিমাণ, এই জায়গায় মাপ ঠিক আছে, এই জায়গার মাপ ঠিক আছে। তো এভাবে তোমরা লিখবে। এসো জেনে নেই। তোমার মায়ের বুকে বাক্যাংশটিতে ময় আকার শব্দটির মা শব্দটির সঙ্গে এর যোগ হয়ে মায়ের শব্দটি সৃষ্টি হয়েছে। তো এটি হলো মা শব্দের সাথে এর, এটি হলো একটি বিভক্তি, এই বিভক্তিটি যুক্ত হয়ে মায়ের হয়েছে।
এখানে শব্দজাল দিয়েছি, যেমন ক, বিপরীত অর্থ বোঝায় এমন শব্দ। তো এখানে শব্দ দিয়েছে, এগুলোর বিপরীত অর্থ আমরা এই শব্দজাল থেকে বেছে নিয়ে লিখব। তো আমি লিখেছি বেশি বিপরীত হবে কম, যেমন আমি এই যে দাগ দিয়েছি, পরে আগে, এই যে হাসি কান্না, ভালোবাসা ঘৃণা। এখন দিয়েছে শব্দজাল থেকে সমার্থক শব্দ লিখতে হবে। সমার্থক মানে সমান অর্থ বা সম অর্থ। হাত পানি, পয়াকার মূর্ধন্য ণ হ্রস্বইকার পানি, দন্ত্য ন হলে আবার জল হবে। প্রসারী ব্যাপক, মা জননী, সুধায় জিজ্ঞাসা। তারপর এখানে আরও কিছু প্রশ্ন দিয়েছে, জ্ঞান সম্প্রসারণ 5, এসো ভাবি আর লিখি। ক, তোমার অসুখ হলে কে তোমার যত্ন নেয়? তো তোমার অসুখ হলে কে যত্ন নেয়? যদি আমরা এই প্রশ্নের উত্তর লিখি তাহলে এভাবে লিখতে পারবো। উত্তর লিখবে তোমরা, আমার অসুখ হলে মা আমাকে যত্ন করেন বা যত্ন নেন। তারপর খ, তুমি মাকে কি কি কাজে সাহায্য করো? তো তোমরা মাকে কি কি কাজে সাহায্য করো আমি লিখেছি, তোমরা নিশ্চয় এভাবে সাহায্য করবে। উত্তর, আমি মাকে ঘর পরিষ্কার করতে সাহায্য করি। আমি আমার খেলনা গুছিয়ে রাখি, এতে মায়ের কাজ কমে। মা যখন রান্না করেন আমি সবজি এনে দিই। তো এভাবে মাকে সাহায্য করা যায়। গ, তুমি তোমার মাকে কেন ভালোবাসো সেই বিষয়ে 5টি বাক্য লিখো। তো আমি এখানে লিখেছি, তোমরা লিখতে পারবে। 1 নম্বর দিয়েছি, আমি আমার মাকে ভালোবাসি কারণ তিনি আমাকে খুব আদর করেন। 2, মা সব সময় আমার যত্ন নেন। 3, আমি অসুস্থ হলে মা আমার পাশে থাকেন। 4, মা আমাকে পড়তে সাহায্য করেন। 5, মা আমার সবচেয়ে বড় বন্ধু, তাই আমি মাকে খুব ভালোবাসি। তো তোমরা এভাবে দেখে দেখে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবে। তারপর উঁতে দিয়েছে, তোমার পরিবারে কে কে আছেন এবং তারা কি কি করেন খাতায় লিখো। তো এটি তোমরা লিখবে, কারণ তোমার পরিবারে কে কে আছে এবং কে কি করেন এটি খাতায় তোমরা লিখবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।